আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত আলহামদুলিল্লাহ রসুল্লাহাদ সুপ্রিয় দর্শক মানব জাতির মূল এবং প্রধান শত্রু হল ইবলিস এবং তার দোসররা আমাদের পিতা আদম আলি সরাতামের সঙ্গে সর্বপ্রথম শত্রুতা করেছিল ইবলিস এবং আদম আলিস্লামের সন্তানদের সঙ্গে কে ঠিক পূর্ব মুহূর্ত পর্যন্ত শত্রুতা করে যাবে ইবলিস কোরআন ক্যিমের বিভিন্ন জায়গায় আল্লাহ রব আলমিন আমাদের শত্রু হিসাবে ইবলিসকে অত্যন্ত স্পষ্ট করে উল্লেখ করেছেন এবং সেই হলো আমাদের প্রধান শত্রু দুঃখজনক হলেও সত্য যে আমরা পৃথিবীতে অনেক মানুষকে শত্রু মনে করলেও ইবলিস যে আমাদের সবচেয়ে বড় শত্রু এবং সেই শত্রুতা করে যাচ্ছে এবং নানাবিধ অকল্যাণ এবং ক্ষতির মুখে আমাদেরকে ঠেলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে সে বিষয় সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষই একেবারেই বেখবর আজ আমরা করম হাদিসের আলোকে পনেরোটি আমলের কথা বলতে চাই যে আমলগুলোর মাধ্যমে একজন মানুষ শয়তানের শয়তানি থেকে তার চক্রান্ত থেকে নিজেকে হেফাজত রাখতে পারবে প্রিয় দর্শক শয়তান আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে অনেক সময় শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে আমাদের উপরে দুষ্ট জিনের প্রভাব পড়ার কারণে আমরা অসুস্থ হয়ে যাই নানামুখী সমস্যার মধ্যে পড়ি আবার আমাদের আখেরাতকে ধ্বংস করবার জন্য আমাদের দুনিয়াকে ধ্বংস করার জন্য নানা রকম কুমান্ত্রণা দিয়ে ষড়যন্ত্র দিয়ে নানা রকমের ফাঁদ এটি আমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায় শয়তানের এই সব ধরনের শয়তানি থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করবার জন্য কোরআন এবং হাদিস বর্ণিত এই পনেরোটি সেফটি বেল্ট এই পনেরোটি দুর্গকে আমরা ব্যবহার করতে পারি আর সেই পনেরোটি দুর্গ পনেরোটি সেফটি বেল্টের প্রথমটি হল আল্লাহর জিকির আল্লাহর জিকির এমন একটি দুর্গ যে এটির মাধ্যমে শয়তানের সব ধরনের শয়তানি থেকে আমরা বেঁচে থাকতে পারি সবচেয়ে সহজে নবী করিম সাল্লিয়াল্লাম সাত করেছেন আর একইভাবে বান্দা নিজেকে শয়তানের শয়তানি থেকে হেফাজতে রাখতে পারে শুধুমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমে অর্থাৎ এটি হলো সবচেয়ে কার্যকর মাধ্যম আল্লাহর জিকির আমরা অন্তরে আল্লাহ স্মরণ করার মাধ্যমে করতে পারি মুখে সবসময় আল্লাহ তালার জিকির আমরা করতে পারি তার মাধ্যমে হতে পারি এই জন্য প্রিনবী ইসাল্লাহ সাল্লামের প্রতিটি পদক্ষেপে তিনি কোনো না কোনো দোয়া পাঠ করতেন এবং আল্লাহর নাম তিনি উল্লেখ করতেন এবং স্মরণ করতেন অথবা আমাদের সার্বক্ষণিকভাবে সাধারণ যে জিকির সেটি আমরা করে যাব শয়তানের শয়তানি থেকে বাঁচার জন্য দ্বিতীয় আমল হল বিশেষ জিকির সেটি হলো সকাল এবং সন্ধ্যায় যে সমস্ত দোয়া এবং যে সমস্ত জিকির নবী করিম সাল্লা করেছেন এর বেশিরভাগ দোয়ার মধ্যে দেখবেন আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে আমাদের জন্য সেফটি এবং নিরাপত্তার প্রার্থনা করা হয়েছে এবং শয়তান শয়তান এবং ক্ষতি থেকে বাঁচার জন্য আশ্রয়ের কথাও বিভিন্ন দোয়া রয়েছে এই জন্য সকাল সন্ধ্যার দোয়াগুলো রক্ষা কবচের মতো সকালে পাঠ করলে দিনভর সন্ধ্যা পাঠ করলে রাতভর আল্লাহ রব্বুল আলমিন শয়তানের দুষ্টমি থেকে এবং চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করবেন এবং দুষ্ট জিনের প্রভাব থেকে আমাদেরকে আল্লাহ তালা মুক্ত রাখবেন তৃতীয় আমলটিও বিশেষ একটি জিকেরা সেটি হল বিসমিল্লা পাঠ করা একজন ইমানদার তার প্রতিটি কাজে যখন বিসমিল্লাহ পাঠ করতে থাকে তখন সেই কাজটিতে অন্তত শয়তান আর অংশগ্রহণ করবার সুযোগ পায় না এই জন্য বিস আল্লাহি সাল্লাম বলেছেন কেউ যখন খেতে বসে শুরুতে বিসমিল্লা বলে খাবার গ্রহণ করা শুরু করে তখন তার সাথে অংশ অংশগ্রহণ করতে পারে না বাসায় প্রবেশের সময় যদি বিসমিল্লা পাঠ করে তখন তার সাথে আর শয়তান প্রবেশ করতে পারে না যখন স্ত্রী সবাসের সময় বিসমিল্লা পাঠ করে শয়তান তার সাথে অংশগ্রহণ করতে পারে না বাসা থেকে বের হওয়ার সময় যখন বিসমিল্লা পাঠ করে তখনও আল্লাহুল্লাম তাকে নিরাপদে রাখেন এভাবে প্রত্যেকটা কাজে যখন মানুষ বিসমিল্লা পাঠ করে তার মাধ্যমে আল্লাহরুল্লা আলমিন শয়তান থেকে হেফাজতে রাখেন মুসুদ আহমদে বর্ণিত হয়েছে প্রেম ইসাল্লাহি সাল্লাম বলেছেন কেউ বিসমিল্লা পাঠ যখন করে তখন শয়তান আর তাকে দেখতে পায় না তার এবং শয়তানের মাঝে আড়াল হয়ে যায় এই বিসমিল্লা এই জন্য প্রতিটি কাজ বিসমিল্লা বলার মাধ্যমে শয়তানের শয়তানি থেকে দুষ্টজনের প্রভাব থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখার চেষ্টা করতে পারি ঈশ্বাল্লাহ বিদিনুল্লাহ চার নম্বর আমলটিও বিশেষ জিকিরের আমল সেটি হল আজবুল্লাহমিনের রাজিম পড়া আল্লাহ বলেছেন ইমায়ানের শয়তান যখন তোমার উপরে প্রভাব বিস্তার করবে তোমাকে খোঁচা দিবে তোমাকে আঘাত করবে আক্রমণ করবে তখন আল্লাহর কাছে আশ্রয় চাইবে বিতাড়িত শয়তান থেকে অর্থাৎ আওয়াজ বিমিনের রাজিম এটি পাঠ করবে কোরআন করিমের তেলাওয়াতের সময় এই জন্য আমাদেরকে আউজুল্লাহ পাঠ করতে বলা হয়েছে যাতে করে কোরআন পাঠ করতে গিয়ে শয়তান আমাদের মাঝে কোনো প্রকার বিভ্রান্তি সৃষ্টি না করতে পারে ডিস্টার্ব না করতে পারে কোনো মানুষ যখন রাগান্বিত হয়ে পড়ে তখন আওয়াজবুল্লাহ পাঠ করতে বলা হয়েছে কারণ মানুষ রাগান্বিত হয় মূলত শয়তানের প্ররোচনা দ্বারা এবং শয়তানের প্ররোচনা দ্বারাই তার রাগ নিয়ন্ত্রণের বাইরে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যায় এই জন্য রাগের সময়ও আল্লাহ নবী সাল্লাহ আমাদেরকে অজুল্লা পাঠ করতে শিক্ষা দিয়েছেন পাঁচ নম্বর আমল হল অজু বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় মানুষ যখন পবিত্র থাকে অজু অবস্থা থাকে তখন শয়তানের শয়তানি থেকে অনেকখানা নিরাপদে থাকতে পারে এজন্য কখনও অজু ছুটে গেলে পরবর্তী সালাদ বা নামাজের জন্য অজু করব সে পর্যন্ত অপেক্ষা না করে বরং দ্রুততার সাথে অজু করে ফেলা উচিত একইভাবে যদি কখনো গোসল ফরজ হয় অনতি বিলম্বে গোসল করা উচিত যদি কোনো কারণে গোসল করতে দেরি হয় তাহলে সেক্ষেত্রে অন্তত অজু করে নেওয়া উচিত নবী সাল্লাহ সাল্লাম সেটি করতেন এর কারণ হলো মানুষ যখন অপবিত্র হয়ে যায় বিশেষ করে গোসল যখন ফরজ হয় তখন কোনো সাধারণ ইবাদতগুলো সে করতে পারে না বিশেষ করে তেলাওয়াত ইত্যাদি করতে পারে না এবং রহমতের ফেরেশতা তার কাছে আসে না এই সময়টাতে ব্লিজ তাকে বিভ্রান্ত করার এবং পদভ্রষ্ট করার সুযোগ তার তৈরি হয় এই জন্য করার মাধ্যমে অন্তত কিছুটা হলেও আল্লাহ তালার রহমতের কাছাকাছি নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হয় এই জন্য অজুর মাধ্যমে আমরা শয়তানের শয়তানি থেকে বেঁচে থাকতে পারি শয়তানের শয়তানি থেকে এবং তার চক্রান্ত থেকে তার আক্রমণ থেকে নিজেদেরকে নিরাপদ করবার জন্য ছয় নম্বর যে আমলটির কথা বলতে চাই তাহলে আয়াতুল কুরসি বিশেষ করে রাতে শোবার সময় এবং সেই সাথে আয়াতুল কুরসির পাশাপাশি রাতে অজু করে শোয়া নবী করিম সাল্লা স্লামের খ্যাদিস থেকে আমরা জানতে পারি সং ইবলিসি একবার ফাঁদে পড়ে শিক্ষা দিয়েছেন আমাদেরকে একজন সাহাবির মাধ্যমে যে আয়াতুল কুরসি পাঠ করার মাধ্যমে শয়তানের শয়তানি থেকে রক্ষা পাওয়া যাবে বিশেষ করে রাত ভর জন্য সবসময় আয়াতুল কুরসি পাঠ করা শিক্ষা দিয়েছেন অন্য সময় আমরা বিশেষ করে আয়াতুল কুরসি পাঠ করব সাত নম্বর আমল হল বাকারা তেলাওয়াতের মাধ্যমে শয়তানের শয়তানি থেকে এবং দুষ্ট জিনের আঘাত থেকে আক্রমণ থেকে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে হেফাজত রাখবেন সৈমসি বর্ণিত হয়েছে নবী করিম সাল্লা সাল্লামের সাথ করেছেন যে বাসায় সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সেই বাসায় দুষ্ট জিনের আক্রমণ হয় না বা জিনের। আঘাত থেকে আল্লাহ তালা সে বাসাকে হেফাজত রাখেন নিরাপদ রাখেন এবং শয়তানের শয়তান এটিকে আল্লাহ তালা হেফাজত রাখেন ব্যক্তিগতভাবে আমরা বহুবার পরীক্ষা করে দেখেছি যে বাসায় বা বাসার লোকদের উপরে দুষ্ট জিনের প্রভাব দেখা দিয়েছে সেখানে সুরাতল বা কারাতলা করার মাধ্যমে খুব দ্রুততার সঙ্গে এবং বিস্ময়করভাবে তৎক্ষণাৎ আল্লাহ রবুল আলমিন উপকারিতা দিয়ে থাকেন এবং দুষ্ট জিনের প্রভাব থেকে মুক্তি দান করে থাকেন আট নম্বর আমল হলো সুরায় ফালাক এবং সুরায় নাস কর্ণকালিমের শেষ দুটি সুরা বেশি বেশি পাঠ করা এ দুটি সুরার নামই হলো মুআউজাতাইন অর্থাৎ যে সুরার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয় বিশেষ করে দুষ্ট জিন থেকে শয়তান থেকে সুরায় নাসের মধ্যে তো বলাই আছে মিনসারিল ওসেল খান্নাস অর্থাৎ হে আল্লাহ আমরা আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি দানকারী শায়তানের শায়তানি থেকে কুমন্ত্রণা থেকে এজন্য সুরায় ফালাক এবং সুরায় নাস যেহেতু নামই হলো মাওয়া বা আশ্রয় লাভের সূরা এই জন্য এই দুটি সূরার মাধ্যমে আমরা শায়তানের শয়তানি থেকে আল্লাহর আশ্রয় লাভ করতে পারি সকাল সন্ধ্যা তিন তিনবার পাঠ করা ওয়াক্ত সালাতের পরে একবার একবার পাঠ করা এছাড়াও সময় বেশি বেশি করে আমরা এই পাঠ করতে পারি বিশেষ করে কেউ যদি শয়তানের শয়তানে ফিল করেন অনুভব করেন দুষ্টজিনের প্রভাব অনুভব করেন তাহলে এই সূরাগুলো বেশি বেশি করে পাঠ করতে পারেন উচ্চস্বরে এবং সাধারণভাবে নয় নম্বর আমল হলো বাসাবাড়ি অফিস এবং আবাসন স্থলকে যে কোনো ধরনের প্রাণীর ছবি প্রতিমা বা শপিস ইত্যাদি থেকে মুক্ত রাখা এমনকি বাজার থেকে যে সমস্ত ব্যাগ বা প্যাকেট ইত্যাদি আমরা আনি সেগুলোতেও যদি কোনো প্রাণীর ছবি থাকে সেগুলোকে খুব দ্রুততার সাথে বাসা থেকে সরিয়ে দেয়া কিংবা ঢেকে দেয়া। বাসাবাড়িতে এ সমস্ত ছবির প্রভাবে দুষ্টজিনের অনেক বেশি দুষ্টমির সুযোগ তৈরি হয় আমি চাক্ষুষ প্রমাণ পেয়েছি যে অনেক বাসায় দুষ্টজিনের প্রভাবে অনেক অসুস্থ হয়েছেন এবং এ জাতীয় চোখ ছবিগুলো খুঁটে খুঁটে বাসা থেকে পরিচ্ছন্ন করে ফেলা হয়েছে এবং তারপরে আল্লাহবুল্লাহিন তাদেরকে অনেকখানি মুক্তি দিয়েছেন দুষ্টু জিনের প্রভাব থেকে তো এই জন্য এই বিষয়টিকে বিশেষভাবে খেয়াল করা সেই সাথে বাসার ভেতরে কুকুর এবং গান বাজনা ইত্যাদি এগুলো রাখা থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করা এটিও শয়তানের চক্রান্ত থেকে বাঁচার অন্যতম একটি মাধ্যম দশ নম্বর আমল হলো আমরা যখন হাই তুলি তখন হাত বা কোনো কিছু দিয়ে মুখকে ঢেকে দেওয়ার চেষ্টা করতে হবে কারণ সহি মুসলিম হাদিসে বর্ণিত হয়েছেন এবং করিম সাল্লা সাল্লামের করেছেন কেউ যখন হাই তোলে তখন ওই সুযোগে শয়তান তার ভেতরে প্রবেশ করে আপনারা লক্ষ্য করবেন যে যার উপরে জিনের প্রভাব খুব বেশি আছে এরকম লোকেরা অনেক সময় খুব বেশি ঘন ঘন হাই তুলতে থাকে কারণ ওই সুযোগে শয়তান ভেতরে প্রবেশ করে এর মাধ্যমে নবাজ আলিসুসালামের কথার সত্যতা আমরা খুঁজে পাই তো হাই তোলার সময় যথাসম্ভব হাত বা কোনো কিছু দিয়ে মুখকে ঢেকে দেওয়া যাতে করে শয়তান ভেতরে প্রবেশ করতে না পারে এগারো নম্বর আমল হলো আমরা যখন অজুতে নাকে পানি দেবো তখন যথাসম্ভব নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করার চেষ্টা করা নাকের ভেতরে যতটুকু সম্ভব হয় পানি প্রবেশ করিয়ে তারপরে নাককে পরিষ্কার করার চেষ্টা করতে হবে কারণ হাদিসে বর্ণিত হয়েছে নাবি আলুসাল্লাম বলেছেন ইন্না শয়তানা ইয়াবি তুফি খাইসু আহাদিকুম। তোমাদের নাকের ছিদ্রের ভেতরে শয়তান বাসা বেঁধে থাকে অতএব অজুতে পানি দিয়ে সেটাকে পরিষ্কার করার মাধ্যমে শয়তান থেকে পরিচ্ছন্ন এবং মুক্ত করা যায় অথবা ও শয়তান এবং দুষ্টজনী প্রভাব থেকে বাঁচার জন্য আমরা এই সালাবি করব বারো নম্বর আমল হলো টয়লেট ব্যবহারের ক্ষেত্রে খুব বেশি সতর্ক থাকা কারণ টয়লেটে শয়তান অবস্থান থাকে অনেক মজবুতভাবে এবং সুদৃঢ়ভাবে বিশেষ করে বাসা মধ্যে যখন অ্যাটাচ টয়লেট থাকে তখন এই টয়লেটগুলোর দরজা যথাসম্ভব বন্ধ করে রাখা এবং টয়লেটে প্রবেশের সময় নবী আলিসাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সে দোয়াতেই মূলত এই পয়েন্টটি রয়েছে যে হে আল্লাহ আমরা আপনার কাছে আশ্রয় চাই দুষ্ট জিনের দুষ্টমি থেকে অর্থাৎ ভেতরে জিনের অবস্থান থাকে এবং ওই অবস্থা সে প্রভাব বিস্তার করে থাকে এজন্য জন্য ঢুকার আগে সে দোয়া পাঠ করে নেওয়াল্লাহম্মা আল্লাহ ইন্ আউজ আল খুব খাবাইস সে সাথে দিয়ে প্রবেশ করা এবং সুন্নাগুলোকে মেনে চলার চেষ্টা করা এটিও জিন এবং শয়তানের প্রভাব থেকে বেঁচে থাকার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল তের নম্বর আমল হলো ফজর সালাদ বিশেষভাবে গুরুত্বের সাথে পাঠ করা কারণ আমরা জানি নবিল্লাম বলেছেন কেউ যখন ঘুমিয়ে পড়ে তার কপালে শয়তান গিরা দেয় এবং তার উপরে প্রভাব বিস্তার করে দিনভর সেই প্রভাবে সে প্রভাবিত থাকে কিন্তু যদি কেউ সাহসিকতার সাথে উঠে যায় সঠিকভাবে উজু করে এবং মসজিদে গিয়ে জামাতের সাথে পুরুষরা ফজর সাল্লা আদায় করে নারীরা বাসা আদায় করেন তাহলে আল্লাহ হব্বুল আলামিন তাকে দিন শয়তানের শয়তান থেকে বাঁচিয়ে রাখেন এবং সকাল থেকে সেই আসবাহ শীত নফস হাসি খুশি থাকে এবং তার মনটা ফ্রেশ থাকে এর মাধ্যমেও তার দিনটা বরকতময় যায় এবং শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকে চোদ্দ নম্বর আমল হল মসজিদে প্রবেশ সময় একটি দোয়া নবী রসুল ইসলাম শিক্ষা দিয়েছেন যেটি শুনানি বর্ণিত হয়েছে সেই দোয়াটি পাঠ করা আউজ বিল্লাহল আউিম ওয়াবি ওয়াজ হেহিল করিম ওয়া সুলতান এহেল কদিম মিনা শাহত রাজিম আবার বলছি আউজ বিল্লাহিল আজিম ওয়াবি ওয়াজ হেহিল করিম ওয়া সুলতান এহল কদিম মিনার শাহত রাজিম এখানে মূলত দুষ্ট শয়তান থেকে বিশেষভাবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয়ে থাকে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে শয়তানের সারা দিনে হেফাজতে রাখেন এ বিষয়টিও হাদিসে বর্ণিত হয়েছে পনেরো নম্বর এবং সর্বশেষ আমল হলো দুষ্ট জিনের এবং শয়তানের বিশেষ কিছু জায়গা আছে সেই জায়গাগুলো যথাসম্ভব অ্যাভয়েড করা যেমন টয়লেটে যত অল্প সময় অবস্থান করা যায় সেখানে দুষ্টজনের প্রভাব থাকে খুব বেশি এবং যেখানে জনমানবশূন্য জায়গা বিশেষ করে কোনো বাসায় কোনো ফ্ল্যাটে বা এমন কোনো জায়গা যেখানে মানুষ বসবাস সচরাচর করে না এই জায়গাগুলোতে তাদের বিচরণ বেশি থাকে এগুলোকে যথাসম্ভব অ্যাভয়েড করা বা যত অল্প সময়ে সম্ভব কাজ সেরে সেখান থেকে চলে যাওয়া এটিও শয়তানের শয়তান এবং দুষ্টজনের প্রভাব থেকে মুক্ত থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সেই সাথে উঁটের যে বাথান সেই জায়গাতে দুষ্টজনের অবস্থান বেশি হয়ে থাকে মরুভূমিতে অবস্থান অনেক বেশি হয়ে থাকে এই বিষয়গুলো হাদিস থেকে প্রমাণিত অতএব এই পনেরোটি সেফটি বেল্ট বা দুর্গ এগুলো ব্যবহার করার মাধ্যমে শয়তানের শয়তান এবং দুষ্টজনের প্রভাব থেকে আমরা নিজেদেরকে নিজেদের পরিবারকে বাসাবাড়িকে মুক্ত রাখার চেষ্টা করতে পারি আল্লাহ তে আমাদের সকলকে সে তফিক দান করুন আসসালামু আলী السلام عليكم ورحمه الله وبركاته